ধনুরাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি ধনুরাশিদের জন্য কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত বেশিরভাগ ধনুরাশিদের পারিপার্শ্বিক অবস্থা বিরক্তিকর এবং ঝামেলাপূর্ণ হয়ে উঠবে যে কোনো কারণে। কারো এটা প্রফেশনাল লাইফ হবে, কারো ক্ষেত্রে ব্যক্তিগত জীবনে হবে, কারো ক্ষেত্রে বা নিজের শিক্ষাঙ্গনে যারা স্টুডেন্ট আছেন সেখানে হবে, যে একটা পারিপার্শ্বিক অবস্থাটা বিরক্তিকর হয়ে উঠবে। কোনো ধরনের ঝামেলা আপনি পড়ে যেতে পারেন। সবাই যে পড়বেন তা বলছি না, কম বেশি সবাই এর ইনফ্লুয়েন্সটা পাবেন। এক ধরনের আপনার মনে হবে যে বিরক্তিকর কিছু একটা আপনার আশেপাশে ঘটছে। এই সময় অসংখ্য ধনুরাশির মানুষদেরকে ব্যবসায়িক অথবা চাকরি ক্ষেত্রে ভ্রমণে প্রচুর সময় ব্যয় করতে হবে, যা আপনার কাছে ইরিটেট মনে হবে। বিভিন্ন জায়গায় যাবেন, কর্ম আপনার সেটা ব্যক্তিগত ব্যবসা হতে পারে অথবা আপনি কোনো বড় কোনো অফিসে আছেন বা কোম্পানিতে আছেন, আপনাকে প্রচুর সময় ব্যয় করতে হবে। সামান্য কাজে যে বিভিন্ন জায়গায় ধর্ণা দিতে হবে, বা আপনি যদি এটা অফিস ট্যুর করে থাকেন, আপনাকে আপনার কোম্পানি বা আপনার অফিস কোথাও পাঠিয়েছে বিভিন্ন কাজে, সেখানে দেখবেন যে প্রচুর সময় আপনার ব্যয় হয়ে যাচ্ছে। যেমন নর্মালি Bangladesh এ 8টা 5টা এই আমরা অফিস করি, বাট এ সময় দেখা যাবে যে আপনাকে হয়তো অনেক রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হচ্ছে, যা একটা বিরক্তিকর পরিস্থিতি তৈরি করবে। কিছু ধনুরাশির মানুষরা আবার অনর্থক ভ্রমণ করে সময় নষ্ট করবেন। ব্যক্তিগতভাবে হয়তো ভ্রমণে বের হবেন, বের হয়ে দেখা যাবে যে ভ্রমণের থেকে আপনার ওই গাড়িতে বা মুভ করেই সময়টা নষ্ট হয়ে যাচ্ছে। আপনার ভ্রমণের যে মজা, সেই মজাটি আপনারা পাবেন না। আরো একটু সহজ করে বললে ভ্রমণ থেকে কোনো শুভ ফল আসবে না। ভ্রমণটা মানুষ তো একটু রিল্যাক্স করার জন্য করে। দেখবেন যে ছোটাছুটি করে এই ট্রেন মিস করলেন, বাস মিস করলেন, বা যেখানে যাবেন উল্টো বাসে উঠে গেলেন, আবার সেখান থেকে ঘুরে আসতে হলো। একটা ভালো যে পরিবেশ বা ভ্রমণ করে যে মানুষ একটা ভালো মন মানসিকতা পায়, সে কোনো শুভ ফল এখানে আসবে না, শুধু সময় এবং অর্থের অপচয় হবে। তবে পার্টনার এবং সহকর্মীদের সাথে যেসব ধনুরাশির মানুষরা যোগাযোগ রক্ষা করবেন। অন্যদিকে মাসের প্রথমে ধনুরাশিদের উপরে রাহুর প্রকোপ বেশি থাকার জন্য অনর্থক অতিরিক্ত কাজে যারা জড়িয়ে পড়বেন তারা বড় ধরনের শারীরিক অসুস্থতার মধ্যে পড়ে যাবেন। বিশেষ করে মূলা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনার অতিরিক্ত কাজ অথবা অনর্থক ছোটাছুটি করার জন্য শারীরিক কোনো সমস্যা তৈরি হতে পারে। এটা ডিজিনেস হতে পারে, ডিজিনেস বলতে মাথা ঘোরানো বা দুর্বলতা। আবার কারো ক্ষেত্রে এই সিজনাল ফ্লুতে আক্রান্ত হয়ে পড়তে পারেন বা ডেঙ্গুর মতো সমস্যায় পড়ে যেতে পারেন, ডেঙ্গু রোগ হয়ে যেতে পারে। তবে আপনি যে নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যেসব ধনুরাশির উপরে ক্রমাগত কাজের চাপ থাকবে বিভিন্নভাবে, এই সিলি কাজে দেখা যাবে যে অনেক বেশি চাপ আপনার উপরে থাকবে, তাদের স্বাস্থ্য সমস্যা দিনকে দিন খারাপ হতে থাকবে। যেভাবেই হোক না কেন এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে আপনাকে সঠিকভাবে বিশ্রাম নিতে হবে। আপনি চালাকি করে হলেও বিশ্রাম নেওয়ার একটি ব্যবস্থা আপনাকে তৈরি করতে হবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে ধনুরাশিদের স্বপ্নে সুখী ভবিষ্যতের আশাবাদ এবং আত্মবিশ্বাস কিন্তু থাকবে। যতই আপনি কাজের প্রেশারে থাকুন না কেন, আপনি কিন্তু এই নিকট ভবিষ্যতে যে আপনার জন্য একটা ভালো পজিশন বা একটা ভালো পরিস্থিতি তৈরি হবে, এই আশাবাদ কিন্তু আমি দেখছি যে ধনুরাশিদের মধ্যে কিন্তু এটি বিদ্যমান থাকবে। যার ফলশ্রুতিতে এপ্রিল মাসের একই সময়ে ধনুরাশির মানুষরা নিজেদের এতটাই বিশ্বাস করতে শুরু করবেন যে স্পষ্ট বিপদ সংকেত উপেক্ষা করে আপনারা এগিয়ে যেতে থাকবেন। মানে এই কাজটা করলে বিপদ হতে পারে, কিন্তু তা গ্রাহ্য না করে আপনারা সামনে এগিয়ে যাবেন। কারণ এই সময় আপনার মধ্যে একটা বিশ্বাস থাকবে যে বিপদ পড়েই কিন্তু মানে কোনো কিছু পেতে গেলে কোনো কিছু হারাতে হয় বা কোনো কিছু পাওয়ার জন্য কোনো রিস্ক নিতে হয়, এ ধরনের একটি মনোভাব আমি দেখছি যে ধনুরাশিদের মধ্যে কিন্তু প্রচন্ডভাবে কাজ করবে, যা কিনা বেশ কিছু ধনুরাশিদেরকে বিপদে ফেলে দিবে বা আপনার জন্য বিপদ বয়ে আনবে। এই বিষয়টি কারো ক্ষেত্রে ভ্রমণের ক্ষেত্রে হতে পারে, বা আপনি রিস্ক নিয়ে কাউকে জানেন না শোনেন না বিয়ে করে ফেলতে পারেন। আপনি যদি বিপদ থেকে রক্ষা পেতে চান, সেক্ষেত্রে আমি বলবো যখন আপনি কোনো ভ্রমণে যাবেন বা আপনি কাউকে বিয়ে করতে যাবেন, সে সম্পর্কে কিন্তু অবশ্যই খোঁজ খবর নেবেন। ভ্রমণে যাওয়ার আগে ইউটিউব দেখে হোক বা যারা সেই জায়গাটিতে আগে গিয়েছে তাদের কাছ থেকে আপনি সঠিক ইনফরমেশনটি নিয়ে যাবেন, অথবা একটি গুরুত্বপূর্ণ আপনি মিটিং এ যাচ্ছেন, যারা এরকম গুরুত্বপূর্ণ মিটিং এ যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিশ্চিত হতে হবে যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র যেন আপনার কাছে থাকে, অথবা আপনি ভ্রমণে যাচ্ছেন পর্যাপ্ত অর্থ যেন আপনার কাছে থাকে। আপনি বিয়ে করতে যাচ্ছেন, আপনি তার সমস্ত কিছু জেনেই কিন্তু তাকে বিয়ে করতে যাবেন, তা না হলে কিন্তু যে কোনো বিষয়ে চরম ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন, খারাপ পরিণতি আপনার জন্য বয়ে আনতে পারে। বিয়ে করলেন, দেখলেন যে মানুষটা যা ভেবেছিলেন তা নয়, তার নেশা আছে কিনা, সে তার ফ্যামিলি কেমন, তার আগে বিয়ে হয়েছিল কিনা, এসব খবরাখবর নেবেন না, পরে দেখবেন যে বড় ধরনের সমস্যা বয়ে আনবে। আপনি কোথাও গেলেন, থাইল্যান্ডে গেলেন, অথবা আপনি ভিয়েতনামে গেলেন, না হলে আপনি অন্য কোনো দেশে গেলেন, আপনি জানেন না সেখানে টুরিস্ট প্লেসে কি ধরনের স্ক্যাম হয় বা কি ধরনের বিপদ হতে পারে, আপনি সেখানে গেলেন, যে বিপদে পড়ে গেলেন। এজন্য কিন্তু আপনাকে আগে থেকে ইনফরমেশন নিয়ে কাজটা করতে হবে। বা এমন কোথাও গেলেন আপনি ভ্রমণে, আপনি 1200 টাকা হোটেল ভাড়া নিলেন বা আপনি 2000 টাকা 3000 টাকা হোটেল ভাড়া নিলেন, পরবর্তীতে আপনাকে সেখানে একটা বড় 10,000 20,000 টাকার একটা ধরিয়ে দিল যে এই এক্সট্রা এই খরচ হয়েছে। এইসব বিষয়গুলো কিন্তু আপনি অজানা জায়গায় গেলে আপনাকে আগে থেকেই জেনে নিতে হবে। তো বন্ধুরা, এরপরে এপ্রিল মাসের 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে 10টি দিন, এই 10টি দিনের মধ্যে গ্রহদের যে প্রভাব, এই প্রভাব বিশ্লেষণ করে দেখা যাচ্ছে ধনুরাশিতে রোমান্টিক এনার্জি তৈরি হবে। বিশেষ করে যেসব ধনুরাশির মানুষরা সিঙ্গেল অবস্থায় আছেন তাদের এই সময় উপযুক্ত সঙ্গী পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার কিছু ধনুরাশির যারা সিঙ্গেল মানুষ আছেন, এরা দেখা যাবে যে আপনি উপযুক্ত সঙ্গী পাওয়ার জন্য কঠোর একটা পরিশ্রম শুরু করে দিবেন। কঠোর ব্যবস্থা নিতে লক্ষ্য করা যাবে যে আপনি চাইবেন যেন একটা সঙ্গী বা সঙ্গিনী আপনি পেয়ে যান। বিশেষ করে পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে যে আপনি এ সময় আপনার মনের ভিতরে একটা ইচ্ছা জাগ্রত হবে, যারা সিঙ্গেল আছেন অথবা যারা ব্যবসায়িক পার্টনার খুঁজছেন বা কোনো পার্টনার খুঁজছেন, যে কোনো ধরনের পার্টনার খুঁজছেন, তাদেরকে এ সময় উঠে পড়ে লাগতে লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করেন না কেন, এপ্রিলের 2024 সালের এপ্রিলের এই মাঝামাঝি সময়ে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে সাধারণ যারা ধনুরাশির মানুষরা আছেন তাদের সম্পর্কের ক্ষেত্রে দ্রুত বিকাশ কিন্তু ঘটবে, এরকম একটি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটি ভালো পরিস্থিতি এ সময় তৈরি হবে। অনেক ধনুরাশিরা এ সময় ডেটিং সাইটের মাধ্যমে চ্যাট করার পর দেখা করার ইচ্ছা জাগবে। আপনি হয়তো ডেটিং সাইটে গেলেন, এখন তো অনেক ধরনের ডেটিং সাইট আছে বা যেরকম অ্যাপস আছে, এখানে আপনি ডেটিং করার পরে মানে চ্যাটিং করার পরে আপনার একটা ডেটিং করার ইচ্ছা জাগবে। তবে আপনি যাই করুন না কেন ভেবে চিন্তে পদক্ষেপ নেওয়ার প্রয়োজন আছে, অর্থাৎ সতর্কতা অবলম্বন করার সর্বাধিক গুরুত্বপূর্ণ। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে ধনুরাশিদের চিন্তাধারা অনেকাংশেই এখানে কিন্তু এক ধরনের নির্ধারণ হয়ে যাবে। ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ ঘাতক হয়ে থাকলে, অনেকের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ খারাপ থাকে, যদি এখানে আপনি ধনুরাশি এবং বুধ গ্রহ এখানে যদি খারাপ অবস্থায় থাকে, ঘাতক অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার যুক্তি এবং ধারণাগুলি মাসের এই সময় প্রহসনে পরিণত হবে। অর্থাৎ আপনি একজন বাজে কমেডিয়ানে পরিণত হবেন। আপনি দেখা গেল যে ডেটিং সাইটে আপনার পরিচয় হলো, আপনি ডেটিং করতে গেলেন, সেখানে যে একটা মজার পাত্র হয়ে যেতে পারেন, আপনার সাথে কেউ মজা করতে পারে, আপনার সাথে প্র্যাঙ্ক করতে পারে, আপনার সাথে স্ক্যাম করতে পারে, আপনাকে ধরে পিটানি দিতে পারে। এ ধরনের একটি বিষয় যাদের বুধ গ্রহ খারাপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। বেশিরভাগ ধনুরাশির যেসব মানুষরা আছেন যাদের বুধ গ্রহ জন্মের সময় অস্তমিত অবস্থায় ছিল বা বক্রি হয়েছিল অথবা একেবারে নিচস্থ ছিল, না হলে 0 ডিগ্রি বা 29 ডিগ্রিতে একেবারে দুর্বল অবস্থায় ছিল, তাদেরকে মাসের মাঝামাঝি সময়ে অনেক ধরনের ভুল করতে লক্ষ্য করা যাবে। আপনি অনেক কিছু সিলি মিস্টেক করে বসবেন, কর্মক্ষেত্রে বলেন বা ব্যক্তিগত জীবনে বলেন, বিভিন্ন ধরনের ভুল করে বসবেন এবং এর পরিণতি জীবনের সমস্ত ক্ষেত্রে প্রভাবিত করবে। আপনার অনেকের হয়তো এ সময় চাকরি চলে যেতে পারে ভুলের কারণে। বিষয়টি অনেকের জন্য বিশেষ উদ্বেগের বিষয় হবে। আবার কারো ক্ষেত্রে এ সময় স্বাস্থ্যহানি ঘটবে, মানসিক দোলাচলের কারণে দীর্ঘস্থায়ী যে কোনো রোগ আপনার এই সময় তৈরি হয়ে যেতে পারে, মানসিক রোগ হতে পারে, বা আপনার দীর্ঘদিন ধরে কোনো রোগ ছিল, হার্টের প্রবলেম ছিল, কিডনির প্রবলেম ছিল, না হলে ব্লাড প্রেশার ছিল অথবা ডায়াবেটিস ছিল, এই মানসিক দোলাচলের জন্য এই রোগগুলি কিন্তু আরো খারাপ হতে পারে, সাবধানে থাকুন। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তারা অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে পারেন এবং আপনার গ্রহ নক্ষত্রের পজিশন দেখে কি প্রতিকার লাগে, কি রুদ্রাক্ষ নিতে হয়, কি রত্নপাথর লাগে তা নিয়ে নিলে আপনারা উপকৃত হবেন। এরপরে বন্ধুরা, এপ্রিলের শেষের 10টি দিন অর্থাৎ 21 তারিখ থেকে 30 তারিখ ধনুরাশিদের ব্যস্ততা অত্যন্ত বেড়ে যাবে। আপনারা অনেক বিজি হয়ে পড়বেন, বিভিন্ন কাজে আপনাদের ব্যস্ততা বাড়বে, পারিবারিক বলুন অথবা আপনার ব্যক্তিগত না হলে প্রফেশনাল লাইফে বলুন, আপনাকে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়তে দেখা যাবে। কারো ক্ষেত্রে কর্মব্যস্ততা, আইনি জটিলতা, পারিবারিক সমস্যা, ব্যবসায় নতুন চুক্তি, এ ধরনের ব্যস্ততার কারণ হবে, যার ফলশ্রুতিতে ধনুরাশিদের কোনো কিছুতেই দুঃখিত হয়ে থাকার সময় থাকবে না। আপনি যে দুঃখ প্রকাশ করবেন বা আপনি যে কোনো কিছু এই যে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত ভালো না থাকার জন্য আপনার স্বাস্থ্যহানি অথবা রোগ বেড়ে যাওয়ার জন্য যে আপনি দুঃখ প্রকাশ করবেন, এই সময়টা আপনার কাছে থাকবে না। অর্থাৎ আপনি এতই ব্যস্ত হয়ে পড়বেন যে দুঃখ কি জিনিস, ব্যথা বেদনা কি জিনিস, অসুস্থতা কি জিনিস, তা এ সময় সাময়িকভাবে আপনার উপলব্ধি থেকে চলে যাবে। অনেকেই হয়তো বলবেন যে মরার সময় নাই রে ভাই, আমি এত ব্যস্ত যে আমি যে মরবো এই মরার সময়টাও নাই। বিশেষ করে সূর্যের প্রভাবে উত্তরাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যস্ততা বেশি বেড়ে যাবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, তবে উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, আপনি যদি ইতিবাচকভাবে চিন্তা করেন এবং সঠিকভাবে যে লোডগুলি, যে প্রেশারগুলি, যে কাজের চাপগুলি আপনার উপরে পড়বে সেগুলো যদি সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে বিতরণ করতে সক্ষম হন, যে আমি এতটা থেকে এতটা পর্যন্ত এটা করব, আমি একে দিয়ে এই কাজটা করাবো, ওকে দিয়ে ওই কাজটা করাবো, এইভাবে করলে আমার তাড়াতাড়ি হবে, প্রথমে আমি এই কাজটা করে পরে আমি, কারণ এই ধরনের যদি শিডিউল করেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনি অনেক ধরনের পরিশ্রম থেকে কিন্তু এই সময় বেঁচে যাবেন। তবে সবকিছুতেই যেমন উচিত তেমন আপনার কাজ করাতে হলে কিন্তু যে আপনি আগে থেকে প্ল্যান করবেন, প্রি প্ল্যান করে কাজ করলে কিন্তু যেটা যেমন হওয়া উচিত ছিল তেমনই হবে। ধনুরাশিতে গ্রহদের প্রভাবে এপ্রিল মাসের শেষের এই যে 10টি দিন, এখানে আমি দেখতে পাচ্ছি যে মানসিক সুস্থতার পূর্বাভাস দেয়। আপনার কাজগুলি যখন লাইনে চলে আসবে তখন তা কিন্তু আপনাকে একটা মানসিক সুস্থতার পূর্বাভাস দিবে। যারা এপ্রিল মাসের মাঝামাঝি সময় পর্যন্ত মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় ছিলেন তাদের সেই অবস্থার উন্নতি ঘটবে। ফলশ্রুতিতে ধনুরাশিরা তাদের পছন্দ মতো কাজ করতে সক্ষম হবেন। এতে অর্থ এবং সফলতা দুটোই কিন্তু অবশ্যই আপনাদের কাছে আসবে। ফলশ্রুতিতে ধনুরাশিরা তাদের পছন্দ মতো কাজ করতে সক্ষম হবেন। অন্যদিকে একটি অতিরিক্ত সুবিধা ধনুরাশিরা এপ্রিল মাসের শেষের দিকে পেতে যাচ্ছেন। এই সুবিধাটি সংবেদনশীল হবে, তবে এই ধরনের বিশেষ সুবিধা পাওয়ার বিষয়টি ধনুরাশিদের বৈশিষ্ট্যে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনার ভাগ্যে একটা সুবিধা আপনি পেতে যাচ্ছেন, এটি সংবেদনশীল, এটি প্রেমেরও হতে পারে, এটি টাকা পয়সারও হতে পারে, এটা কর্মে আপনি হয়তো আপনার সিনিয়রদের টপকে উপরের পজিশনে চলে যেতে পারেন, যাই হোক না কেন পড়াশোনার ক্ষেত্রেও হতে পারে। এটি একটি সংবেদনশীল বিষয় ঘটবে, কিন্তু এটি কিন্তু আপনার যে ভাগ্য, সে ভাগ্যে এটি লক্ষ্য করা যাচ্ছে। এটি কিছু করার নেই, কেউ যদি এতে দুঃখ পায়, কারো অনুভূতিতে আঘাত লাগে, সেটি এখানে আপনার ভাগ্যই আপনাকে সেদিকে নিয়ে যাবে। অন্যদিকে মঙ্গল গ্রহের প্রভাবে ধনুরাশির মানুষরা নিজের পরিকল্পনাকে এই সময় বাস্তবে রূপ দিতে সক্ষম হবেন। আপনার যে পরিকল্পনা বহুদিন ধরে আপনি করে রেখেছেন বা বিগত লম্বা কয়েক মাস ধরে করে রেখেছেন, তা কিন্তু এই সময় বাস্তবে রূপ নেবে বা আপনি তার রূপ দিতে সক্ষম হবেন। যদি বিভিন্ন কারণে আপনি এ সময় স্বীকৃতি না পান, তবে স্থান পরিবর্তনের মাধ্যমে আপনি সেই স্বীকৃতি অর্জন করতে পারবেন। আপনি এক দেশে আছেন, আরেক দেশে চলে গেলে কিন্তু স্বীকৃতি আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে। যারা বিদেশে থাকেন তারা স্থান পরিবর্তন করে দেখতে পারেন, এই সময় কিন্তু ভালো ফল দিবে। তো বন্ধুরা, আমাকে দিয়ে অনেকেই তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী, বার্থ চার্ট এগুলি অ্যানালাইজ করাতে চান। আমি বলবো আপনি যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, বার্থ চার্ট আমাকে দিয়ে অ্যানালাইজ করাতে চান, তাহলে এই যে স্ক্রিনে যে নাম্বারটি আছে, এই নাম্বারটিতে WhatsApp করুন। WhatsApp মেসেজের মাধ্যমে আপনি appointment পাবেন। আর আপনারা যদি ডাইরেক্ট ফোন করেন, ফোন ধরা হয় না, সেটি আপনি WhatsApp করুন অথবা ফোনে ফোন করুন। ডাইরেক্ট ফোন করলে ফোন ধরা হয় না, বরঞ্চ অতিরিক্ত যারা ফোন করে তাদেরকে ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।